বিয়াস, বর্তমানে আমি ওমান রয়েছি। এই যে আমার সামনে একটা যাইতেছে একটা ট্রাক, মালবাহী ট্রাক, এটা দিয়া পাথর টানে। তো national day, Oman national day, বিজয় দিবস, বিজয় দিবস উপলক্ষ থেকে তো ওমানে এই এই দেশে এই এই দিনে ওমানের নভেম্বরের বিশ তারিখ এ দেশ স্বাধীন হয়েছিল। তো তো বিয়াস দেখেন, এদেশের মধ্যে মাটি নাই, নিচে আমার নিচে দেখতেছেন এগুলো পাথর। তো এটা একটা রাউন্ড বোট। তো এই রাউন্ড বোটে গাড়িগুলা ঘুরা যায়, চতুর্দিকের গাড়িগুলা ঘুরা যায়। তো রাউন্ড বোটটা সাজাইতেছে খুব সুন্দরভাবে। তো এই যে দেখতেছেন বিয়াস, মাঝখানে পাথর রয়েছে, গাড়ি রয়েছে। তো এখানে সাজাইতেছে ন্যাশনাল ডে। তো নভেম্বর মাসের বিশ তারিখ বিজয় দিবস ওমানের উপলক্ষ থেকে। তো আমার সামনে দেখতেছেন বিশাল বড় বড় পাথরের পাহাড়। এই পাহাড়গুলা দেখেন কি সুন্দরভাবে রয়েছে। আল্লাহ আল্লাহ পাক কত কুদরতভাবে এই পাথরগুলা বয় বসায় রাখছে। তো প্রতিদিনই আমরা এই পাথরগুলা দেখি। তো আমরা মূলত এই নাখালি কাজ করি। তো এদিক দিয়া এটা রোস্তাকের রোড, যারা ওমানের প্রবাসে আছেন তারা অবশ্যই চিনবেন। বারকা বারকা থেকে যে রোস্তাক, ওই রোস্তাকের রোড এটা। আর এটাও নাখালের রাউন্ড বোর্ডটা। তো তারেক বিন সুলতান কাবুসের ছবি দেখা যান, এই পতাকার মধ্যে রয়েছে তারেক বিন সুলতান কাবুস। তো তো দেখেন ব্যাস, খুবই পরিপাটি করে রাউন্ড বোর্ডটা খুবই পতাকা দিয়ে সাজাইতেছে ন্যাশনাল ডে উপলক্ষ থেকে। তো কেউ যদি দেখে থাকেন বা ওমান থাকেন, এই যে দেখেন এই এখন বর্তমানে রানিং সরকার, তো সরকারের ছবি পতাকার মাঝে দিয়ে রাখছে। তো বিয়াস, এটা হলো রাতের ভিউ। তো আমরা এখানে ঘুরতে গিয়েছিলাম। তো এখানে মাঝখানে সকালে দেখাইলাম যে পাথর ছিল, এখন সবুজ শ্যামলে ঘেরা, কার্পেট কার্পেট বিছাইয়ে ফেলছে। তো দেখেন খুবই সুন্দর, খুবই চমৎকার রাতের ভিউটা। তো কেউ যদি ওমান প্রবাসে থাকেন তো অবশ্যই কমেন্টস করবেন। তো এই যে দেখেন ওমানের সরকার এটা। তো এই যে ওমানের সরকার কি সুন্দরভাবে, খুব সুন্দরভাবে পতাকার মধ্যে সাজিয়ে ফেলছে। তো এই যে কার্পেট বিছাইছে খুব সুন্দরভাবে। অসংখ্য ধন্যবাদ বিয়াস দেখার জন্য।